বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি দেশে আমার বোনের বাড়িতে চলে আসলাম। বন্ধুরা দেখো কত সুন্দর লিচুর বইলা এসে গেছে, আমের বইলা এসে গেছে। বন্ধুরা আমি এখন একটু খেতে চলে যাব, আলু তুলতেছে, আলু দেখতে, তারপরে খাওয়া দাওয়া করবো। দেখো বন্ধুরা আমার বোন কি সুন্দর করে দুধের পিঠা বানাইছে, আর মাংস রান্না করছে, আর পুকুরের মাছ শোল মাছ রান্না করছে আলু দিয়ে, এগুলাই খাওয়া দাওয়া করব। সোনিয়ার আব্বাই শোল মাছ দেখাইতেছে। এখন আমিও চিন্তা ভাবনা করতেছি কী দিয়ে খাইলে ভালো হয়, মুরগি এতটা ভালো লাগে না, আমিও শোল মাছ দিয়ে খাওয়া দাওয়া করবো। আমিও খাবার বেড়ে নেই এখন, আর শোল মাছ দিয়ে আমিও খাওয়া দাওয়া করি। পুকুরের মাছ বন্ধুরা অনেক মজা, বাইরের পানির মাছ মজাই আলাদা, আর লাকড়ির চুলায় রান্না এই জন্য আরও বেশি ভালো লাগে। এখন আমি পিঠা নিয়ে বসলাম। অনেক নরম হয়েছে বন্ধুরা, দেখো বন্ধুরা খুবই নরম। আর মিষ্টি জিনিস এত বেশি খাইতে ভালো লাগে না, এই জন্য আমি দুই পিস নিয়েছি, এই দুইটাই আমি খেয়ে নেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, অবশ্যই সাপোর্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।